আসসালামুআলাইকুম, Lebel tv র পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম মিরপুর এক নম্বর হাটে। আজকে দারুণ কিছু বিড়াল দেখানো হবে, বিড়ালের দাম সম্পর্কে জানানো হবে। আর এই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপনার হাতে বেশ কিছু বিড়াল দেখা যাচ্ছে, চার পিস নাকি?
জি ভাইয়া।
আহ এগুলো বয়স কতদিন করে?
এক মাস। ওয়ালাইকুম আসসালাম।
আপুর কাছে দুই পিস বিড়াল আছে, আহ, কোনটা মেল কোনটা ফিমেল?
হ্যাঁ, এটা হচ্ছে ফিমেল, এটা।
কম।
ওয়ালাইকুম আসসালাম।
আপুর হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, হেভি সুন্দর। বয়স কতদিন এটা?
সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
হ্যাঁ হ্যাঁ।
আহ সাড়ে তিন মাস বয়স। দেখেন আপনার হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, আহ হেভি সুন্দর। এটা বয়স কতদিন?
এটা পাঁচ সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস।
জি।
মেল না ফিমেল এটা?
ফিমেল।
ফিমেল।
জি।
বয়স একই সেম বয়সে।
আড়াই মাস, ঠিক আছে।
চার হাজার টাকা ফিক্স এগুলি, চার হাজার ফিক্স।
কত? চার হাজার ফিক্স পাবেন, ফিক্স।
ফিক্স চার হাজার, আর কম নাই।
আর একটু কমায় না, ফিক্স চার হাজার, ঠিক আছে।
হ্যাঁ।
কি জোড়া? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার হাতে দুই পিস বিড়াল দেখা যাচ্ছে, অনেক সুন্দর।
জি ভাইয়া, এটা হচ্ছে এক্সোটিক আর হচ্ছে পার্সিয়ান।
এগুলো কেমন প্রাইস পড়বো এবং বয়স কতদিন একটু বিস্তারিত বলতেন।
এক্সোটিকটা ভাই পঁচিশ হাজার টাকা, আর পার্সিয়ানটা তেরো হাজার টাকা।
একদম দুই হাজার, একদম দুই হাজার।
আচ্ছা ঠিক আছে।
আর এটা
আর এটা হচ্ছে।
ওয়ালাইকুম সালাম।
আপনার হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, অনেক সুন্দর, অ্যাশ কালার না?
জি ভাই, অ্যাশ কালার। জি।
এটা বয়স কত?
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক বড় সাইজ।
জি, এটা হচ্ছে এক বছর মেল এটা।
এটা বয়স কতদিন? মেল না ফিমেল? কোনো দামাদামি চলবে না।
দশ।
দশ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, আরো খাঁচার ভিতরে আছে নাকি?
জি, এটা ফিমেল।
এটা মেল না ফিমেল? ফিমেল। বয়স কতদিন?
বয়স।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপনার হাতে বেশ কিছু বিড়াল দেখা যাচ্ছে আপনার কাছে।
জি জি জি,
আপনার হাত থেকে শুরু করি। আহ আপনার হাতে এক পিস বিড়াল আছে, এটার কোয়ালিটি সম্বন্ধে একটু বলতেন।
এটা হলো বাই কালার মেল কিটেন।
জি
এর বাবা হলো ইম্পোর্টেড, এক্সোটিক ইম্পোর্টেড, রাশিয়া থেকে ইম্পোর্ট করা।
জি জি
আর এখানে বাকি চারটা হলো ফিমেল কিটেন।
ফিমেল না?
হ্যাঁ, এগুলো সব ফিমেল। এটা হলো ডাইলুট ক্যালিকো বলে এই কালারটাকে, সাদা আছে, অ্যাশ কালার, আর এর মধ্যে ফনও আছে।
জি, ফোনও আছে না?
তিনটা কালার মিলে এটাকে ডাইলুট ক্যালিকো বলে।
ডায়লগ ক্লিক না।
আর
এগুলো কেমন প্রাইস পড়বে? প্রাইসটা একটু বলে দেন সাথে সাথে।
এগুলো এবারে যে তেরো হাজার টাকা করে পড়বে।
এভারেজ তেরো হাজার টাকা করে নাকি?
জি জি,
এভারেজ তেরো হাজার টাকা করে দাম পড়বো।
এগুলো ইম্পোর্টেড ব্লাড লাইন, সব এক্সোটিক ব্লাড লাইনে।
আহ ইম্পোর্ট বেলানিং না?
এটা হলো ডার্ক ক্যালিকো,
জি,
ফার কোয়ালিটি একেবারে।
অনেক সুন্দর নাকি?
জি জি, এগুলো সব ফিমেল কিটেন, একটাই মেল, প্রথমটা বাই কালারে একটা, এটা মেল।
ঠিক আছে, শুধু এটা মেল না?
জি জি,
এগুলো সব এভারেজ তেরো করে দাম চাওয়া হয়েছে, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
অল্প, হ্যাঁ কম হবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। আর নিচে আছে দুইটা পিস।
নিচে হ্যাঁ আছে, নিচে এগুলো ক্যালিকো,
জি, এগুলো বয়স কতদিন?
দুই মাস।
দুই মাস না? ক্যালিকো না?
জি জি, এগুলো ডলফেস, এগুলো দশ।
কেমন প্রাইস পড়বে এগুলো? দশ করে নাকি?
জি,
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে তারপর নাকি?
অল্প কিছু। জি,
ঠিক আছে ভাই, আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
zero one double nine five six eight six zero seven four, location Mirpur চোদ্দ, পুলিশ স্মৃতি স্কুল।
জি ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনার হাতে এক পিস বিড়াল দেখাচ্ছে, আহ বেশ সুন্দর।
হ্যাঁ, বিড়াল।
এটা বয়স কতদিন?
এটার পর পাঁচ সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস।
জি, ফিমেল।
মেল না ফিমেল এটা? ফিমেল।
জি,
কেমন প্রাইস পড়বে এটা?
এটা আঠারো হাজার। এটা একটা আনকমন বিড়াল।
আনকমন বিড়াল না?
হ্যাঁ, এই যে হাতে পায়ে মোজা পরা, গলায় মালা, গলায় মালা আছে, মুখে মাস্ক আছে।
হাত হাতে পায়ে মোজা ভরা, গলায় মাজা পালা নাকি? ও মাস্ক আছে, ওই সেই Uncommon design.
হ্যাঁ, এই যে আনকমন ডিজাইন।
আর কেমন প্রাইস পড়বে এটা?
এটা এটা সতেরো হাজার।
সতেরো হাজার না?
জি, আলোচনা সাপেক্ষে কম কম হবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে না?
জি,
ঠিক আছে, আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
জিরো ওয়ান সেভেন টু আবার zero one seven one zero double seven, Kakrail location.
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপনার হাতে হেভি সুন্দর এক পিস বিড়াল দেখা যাচ্ছে, বয়স কতদিন এটা?
জি ভাই, পার্সিয়ান, আট মাস, এটা ফিমেল, এটা দশ হাজার টাকা।
আট মাস। মেল না ফিমেল? কেমন প্রাইস পড়বো? দশ হাজার টাকা। ফিক্স দাম?
না, দাম বলতে পারবেন,
একবার একদম বললে দেন একটা।
এক দাম বললে আপনি আট হাজার টাকা।
একদম আট হাজার টাকা নাকি?
জি,
একদম আট হাজার টাকা। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। কি মেল না ফিমেল বললেন জানো?
ফিমেল, zero one seven six one three two double zero three two,
ফোন নাম্বারটা একটু বলেন। Location?
দশ নম্বর মিরপুর দশ নম্বর গোলচক্কর, ফলপট্টি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপনার হাতে বেশ কিছু বিড়াল দেখা যাচ্ছে, চার পিস নাকি?
জি ভাইয়া,
আহ এগুলো বয়স কতদিন করে?
এক মাস পঁচিশ দিন।
এক মাস নাকি?
জি,
আহ কোনটা মেল কোনটা ফিমেল বলতে পারবেন?
এইটা মেয়ে, এইটাও মেয়ে, এইটা ছেলে, এটা ছেলে।
এগুলো কেমন প্রাইস পড়বো?
এগারো হাজার টাকা করে চাচ্ছি,
একবার ফিক্স দাম বলে দেন।
ফিক্সড দশ হাজার।
ফিক্স দশ করে, ফিক্স দশ করে।
জি,
যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর আহ বেবিগুলো, দুই মাসের বেবি। তাহলে আপনার ফোন নাম্বার আর লোকেশনটা একটু বলতেন।
location Khilgaon, phone number zero one seven double six three nine eight nine nine five.
ঠিক আছে আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক বড় সাইজ।
জি, এটা হচ্ছে এক বছর, মেল এটা।
এটা বয়স কতদিন? মেল না ফিমেল? মেল না?
জি
মাশাআল্লাহ সাইজ কিন্তু অনেক বড়, দেখেন বিগ সাইজ।
জি জি,
এটা কেমন প্রাইস পড়বো?
এটা হচ্ছে আস্কিং প্রাইস তেরো চাচ্ছি আর কি।
আজকের প্রাইস তেরো চাচ্ছে নাকি? আলোচনা সাপেক্ষে আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
জি, কিছুটা কম রাখা যাবে।
আর আছে নাকি ভাই?
জি, আরেকটা ফিমেল আছে।
এই আরেকটা আছে নাকি?
জি জি,
এটা মেল না ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল।
জি জি।
বয়স কতদিন এটা?
এটা হচ্ছে এক বছর।
এক বছর।
জি, বেবি দিছে একবার আর কি, চারটা চারটা বেবি দিছে।
একবার বেবি দিচ্ছে না? চারটা দেখেন, চারটা বেবি দিছিল।
জি,
আর কেমন প্রাইস পড়বে এটা?
এটা চোদ্দ যাচ্ছে আস্কিং প্রাইস।
চোদ্দ।
জি,
ঠিক আছে, আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
Zero one six three eight seven three double zero one eight.
Zero one six three eight seven three double zero one eight না?
জি জি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া বিড়াল নিয়ে আসছেন, কত পিস আনছেন আজকে?
তিনটা।
তিনটা।
জি,
তিনটা বিড়াল নিয়ে আসছে ভাইয়া। আহ এগুলো বয়স কতদিন?
এগুলো এক মাস দেড় মাস হবে।
দেড় মাস বয়স।
জি,
এগুলো কোনটা মেল কোনটা ফিমেল?
এই দুটো মেল, একটা ফিমেল।
হ্যাঁ, এটা ফিমেল না?
জি, মেল দুটো যাচ্ছি এগারো করে, আর ফিমেলটা চাচ্ছি বারো।
মেল দুইটা কেমন প্রাইস পড়বো? এগারো করে বারো না? একদম কত? একদম
একদম মেল নয় রাখা যাবে আর ফিমেল দশ রাখা যাবে।
ফিমেল দশ।
জি,
ঠিক আছে, আপনার ফোন নাম্বার লোকেশনটা বলেন।
phone number বলো। Zero one nine zero six four double one double two five.
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, অনেক সুন্দর, অ্যাশ কালার না?
জি ভাই, অ্যাশ কালার। জি, এটা হচ্ছে ভাইয়া দশ মাস চলতেছে।
এটা বয়স কতদিন? মেল না ফিমেল?
মেল।
মেল।
জি, ভ্যাকসিন কমপ্লিট দশ মাস, আপনার হচ্ছে এক বছর হলে একটা ভ্যাকসিন পাবে।
ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট তাই না?
জি,
এটা কেমন প্রাইস পড়বো?
এটা হচ্ছে ভাইয়া চাওয়া দাম হচ্ছে বিশ হাজার।
ফিক্স দাম বলেন, চাওয়া দাম বাদ দেন, একদম বলেন, একদম, এক এর নিচে কম হবে না?
যদি কেউ নিতে চায় তাহলে উনিশ হলে ছেড়ে দেবো। উনিশ, উনিশ, একদম উনিশ, উনিশ।
হ্যাঁ, একদম উনিশ হাজার।
জি, আর যদি কেউ নিতে চায় তাহলে আমার যে বাস্কেট আছে বিড়ালের বাস্কেটটা, এটা দিয়ে দেবো।
একদম উনিশ হাজার টাকা দাম চাওয়া হয়েছে। বাস্কেট সহকারে, সাথে বাস্কেট ফ্রি।
জি জি,
আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
লোকেশন হচ্ছে ভাইয়া মিরপুর দুই, কিডনি ফাউন্ডেশন।
জি
আর ফোন নম্বর হচ্ছে zero one seven nine four one four zero one seven nine.
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার কাছে দুই পিস বিড়াল আছে নাকি?
হ্যাঁ,
এটা মেল না ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল।
হ্যাঁ, এটা দেড় মাস।
বয়স কতদিন? দেড় মাস। কেমন প্রাইস পড়বে এটা?
এটা বারো হাজার।
বারো হাজার টাকা।
হ্যাঁ,
ফিক্স কত রাখবেন? ফিক্স
এই এগারো দশ হাজার।
দশ হাজার ফিক্স।
হ্যাঁ,
ঠিক আছে। আর নিচে একটা আছে, এটা মেল না ফিমেল?
ওটা ওনাদের।
ও, ওটা আরেকজনের না?
হ্যাঁ,
আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
zero one double nine two nine seven two nine double zero.
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপুর হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, হেভি সুন্দর। বয়স কতদিন এটা?
সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
হ্যাঁ হ্যাঁ।
আহ সাড়ে তিন মাস বয়স। দেখেন মাশাআল্লাহ সুন্দরই আছে।
ফিমেল।
মেল না ফিমেল?
Female female.
Female.
হ্যাঁ।
আহ কেমন প্রাইস পড়বো?
দশ হাজার।
দশ হাজার।
হ্যাঁ,
ফিক্স দাম দশ।
একটু হয়তো কমানো যাবে।
একদম বললে দেন, আমি আবার একদম পছন্দ করি ভালো।
এটা দশ হাজারই আর কি।
একদম দশ হাজার।
হ্যাঁ একদম।
আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
আমরা হচ্ছে মানে মিরপুর চোদ্দ থেকে আসছি, আর ইয়ে ফোন হচ্ছে zero one seven zero six five eight five double seven three.
জি ঠিক আছে আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার হাতে দুই পিস বিড়াল দেখা যাচ্ছে, অনেক সুন্দর।
জি ভাইয়া, এটা হচ্ছে এক্সোটিক আর হচ্ছে পার্সিয়ান।
এগুলো কেমন প্রাইস পড়বো এবং বয়স কতদিন একটু বিস্তারিত বলতেন।
এক্সোটিকটা ভাই পঁচিশ হাজার টাকা, আর পার্সিয়ানটা তেরো হাজার টাকা।
আর মেল না ফিমেল? কোনটা মেল কোনটা?
দুইটাই ফিমেল।
দুইটাই ফিমেল।
হ্যাঁ জি, আরেকটা আছে এক্সোটিক,
দুইটাই ফিমেল না? একটু দেখান।
এই যে।
তিনটা।
হ্যাঁ,
এগুলো পার পিস কত?
এক্সোটিক হলো পঁচিশ হাজার, আর যেটা পার্সিয়ান ওটা তেরো হাজার টাকা।
হ্যাঁ, এক্সিকিউটিভটা পঁচিশ হাজার জোড়া।
এক্সোটিক পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল ভাই, সিঙ্গেল।
জোড়া পঁচিশ, পার পিস পঁচিশ হাজার।
জি, আর বয়স হচ্ছে দুই মাস।
এক্সিকিউটিভ বয়স কত দিন এগুলো? দুই মাস না?
হ্যাঁ,
ঠিক আছে। আর হোয়াইটটা
হোয়াইটটা ভাই তেরো হাজার টাকা, এটা ফিমেল।
মেল না ফিমেল? ফিমেল না?
হ্যাঁ,
ঠিক আছে। আর নিচে একটা আছে,
ওটা ভাই সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে।
হ্যাঁ, ফোন নাম্বার হচ্ছে zero one nine seven one seven three nine six three four, location Mirpur দশ।
তাহলে আপনার ফোন নম্বর লোকেশন বলেন। মিরপুর দশ লোকেশন না?
জি জি।
ঠিক আছে ভাইয়া।
আট মাস।
আট মাস ভ্যাকসিন দিচ্ছেন?
হ্যাঁ,
কেমন প্রাইস করবো?
এটা ভাই বারো হাজার চাচ্ছি।
বারো হাজার দাম চাচ্ছেন।
জি
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
হ্যাঁ, অবশ্যই কথা বলার সুযোগ আছে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। আর ভিতরে আরো আছে, এটা মেল না ফিমেল?
হ্যাঁ হ্যাঁ, এটা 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 ফিমেল।
ফিমেল।
হ্যাঁ, এটা দুই মাস, দুই মাস।
বয়স কত দিন? কত? দুই মাস।
জি, ওইটা আট হাজার চাচ্ছি, কথা বলার সুযোগ আছে।
কেমন প্রাইস পড়বো? আট হাজার। আর নিচে আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। আচ্ছা একদম বললে দেন এটা।
এটা একদম ছয় হাজার টাকা।
একদম ছয় হাজার।
জি
একদম ছয় হাজার। আর নিচে আরো দুই পিস আছে, এগুলো কোনটা মেল কোনটা ফিমেল?
জি, এগুলা এটা এটা মেল, এটা ফিমেল।
আর এটা মেল এটা ফিমেল।
জি,
আর কোনটা কেমন দাম পড়বো?
এটা দুইটাই এভারেজে মানে আট হাজার করে, একদম আট হাজার টাকা।
একদম বললে দেবেন, আমার তো এক ভিডিও বেশি একদম ভালো হয়।
হ্যাঁ জি
একদম আট হাজার। আর নিচে আর একটা আছে
জি, ওইটা ওইটা চাচ্ছি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি,
বারো হাজার টাকা যদি কারো প্রয়োজন মনে হয়। এটা মেল না ফিমেল?
এটা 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 ফিমেল।
ফিমেল।
জি, বয়স আট মাস।
বয়স কতদিন? আট মাস। ভ্যাকসিন দিচ্ছেন?
হ্যাঁ,
ঠিক আছে। আপনার ফোন নাম্বার লোকেশনটা খুব বলেন।
আমরা তো Mohammadpur.
Phone number.
Phone number zero one nine seven double zero eight two three two three.
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
হ্যাঁ, thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনার হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। বয়স কতদিন এটা?
ভাই এটা হলো আড়াই মাসের কাছাকাছি,
কত? আড়াই মাসের কাছাকাছি, দুই মাস পাঁচ দিন নাকি?
মানে দুই মাস পাঁচ দিন আছে ওর আপাতত বয়স।
এগুলো কেমন প্রাইস পড়বো? মেল না ফিমেল এটা?
এটা ফিমেল ভাই, ব্লু আইসের হিমালয়ান।
ফিমেল। ব্লু আইস না?
হ্যাঁ
ব্লু আইস ফিমেল। কেমন প্রাইস পড়বে এটা?
ভাই, এটা হলো আট হাজার টাকা, একদম আট হাজার, আট হাজার।
একদম একদম একদম। আর কম কত?
আমি আট হাজার টাকা, আর কম হইব না।
আর কম হবে, আর কম।
না ভাই,
ক্যালিকো ফিমেল, বয়স কতদিন এটা?
হ্যাঁ, ট্রিপল কোটের। ভাই এটা বয়স, এটা বয়স হলো আপনার পঞ্চাশ দিন হয়েছে।
পঞ্চাশ দিন।
হ্যাঁ
ফিমেল না?
হ্যাঁ, এটা ফিমেল।
কেমন প্রাইস পড়বো?
ভাই এটা একদম হলো আট হাজার টাকা।
একদম আট হাজার।
আট হাজার,
একদম ছাড়া কোনো কথা নাই, একদম আট হাজার।
একদম আট হাজার।
আর কি আছে ভাই? আরো দুই পিস আছে আপনার হাতে। এগুলো বয়স কতদিন?
হ্যাঁ, এটা blue eye mix male.
Blue eye mix, blue eye mix, বয়স কতদিন?
হ্যাঁ, blue eye. ভাই এটা বয়স হলো আড়াই মাস, আড়াই মাস।
কত? আড়াই মাস। কেমন প্রাইস পড়বো?
এটা হলো ইয়া ফিমেল।
ফিমেল কেমন?
এগুলি হলো আপনার হলো চার হাজার টাকা করে ফিক্স।
বয়স কতদিন? এইটা এটা আড়াই মাস।
বয়স একই সেম বয়সে, চার হাজার টাকা ফিক্স এগুলি, চার হাজার ফিক্স।
ঠিক আছে। কত? চার হাজার।
হ্যাঁ, ফিক্স চার হাজার, আর কম নাই।
ফিক্স কত? ফিক্স। আর একটু কমায় না? ফিক্স চার হাজার।
হ্যাঁ
ঠিক আছে। কি জোড়া?
হ্যাঁ, জোড়া, একটা মেল একটা ফিমেল।
জোড়া, একটা মেল একটা ফিমেল।
একটা পশম একটু বড়, এটা ডবল কোটের,
আর বয়স কতদিন?
এটাও আড়াই মাস।
আড়াই মাস।
হ্যাঁ ভাই এইগুলি হলো একদম ফিক্স চার হাজার টাকা করে, চার হাজার টাকা করে
কেমন প্রাইস পড়বো? একদম চার হাজার। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন, একদম চার হাজার Per piece.
পার পিস চার হাজার। বাচ্চা আছে, লায়নের বাচ্চা, সিংহের বাচ্চা।
কির বাচ্চা? লায়ন। এই ব্ল্যাক লায়ন
হ্যাঁ, ব্ল্যাক ল্যাম্প সিংহের
সিঙ্গারা। কেমন প্রাইস পড়বে এটা?
পশম দেখ। ভাই এটা হইলো আপনার, এটা আট হাজার টাকা একদম, আট হাজার।
একদম আট হাজার। ঠিক আছে, একদম আট হাজার। ভাই তাহলে ফোন নাম্বার আর লোকেশন।
ভাই ফোন নাম্বার হলো zero three two five two double seven triple four, আর লোকেশন মিরপুর এক।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইজান, কি হাল অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। আপনি তো অনেকগুলো বিড়াল নিয়ে আসেন, একটু বিড়ালগুলো দেখাইতেন।
অবশ্যই দেখা যাচ্ছে, দেখাই লেগে তো আনছি, নিয়ে যাওয়ার লেগে তো আনি না, আপনি দেখাই লেগে সবগুলো দেখাই লেগে আনছি।
জি, পিস দেখা যাচ্ছে female, male, long coat.
Female, male, long coat
কেমন প্রাইস পড়বে এগুলো?
চোদ্দ, বারো,
চোদ্দ। আরে ফিক্স কত? ফিক্স ফিক্স হবে, ফিক্স, কোনো দামাদামি চলবে না।
দশ, ফিক্স।
দশ।
মেল ফিমেল সবই যান, আপনি কইছেন আপনারটাই রাখলাম।
জি
জিঞ্জারটাও ফিমেল, কালোটা মেল, সিলভারটা সিলভারটাও ফিমেল।
জি। বয়স কত দিন এটা?
এটা দুই মাস দশ দিন, ফিমেল, চোদ্দ।
কেমন প্রাইস পড়বো? চোদ্দ।
হ্যাঁ, ওই বলে দিচ্ছি তো আগে যেটা বলছি ওইটা রাখো।
চোদ্দ হাজার টাকা। ঠিক আছে। আর আর ভিতরে অনেকগুলো আছে এগুলো।
এগুলো বেবি আছে, কেলিকোর বেবি আছে, সাউন্ড কালারের বেবি আছে, সিলভার কালার আছে।
জি জি
আর কেলিকোটা চোদ্দ হাজার টাকা, এটা ফিক্স বারো হাজার।
জি। ফিক্স বারো হাজার।
সাউন্ড কালারটা ফিক্স আট হাজার,
ফোন করাটা ফিক্স আট হাজার,
আট হাজার। আর এটা পড়বে দশ হাজার।
দশ হাজার।
হ্যাঁ,
ঠিক আছে ভাইয়া, আপনার phone number location?
Location Mirpur সাত, phone number zero one eight seven six two double nine zero two four.
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপুর কাছে দুই পিস বিড়াল আছে, কোনটা মেল কোনটা ফিমেল?
হ্যাঁ, এটা হচ্ছে ফিমেল, এটা মেল।
এইটা মেল আর এইটা ফিমেল।
হ্যাঁ হ্যাঁ, এটা ফিমেল, এটা মেল।
এটা ফিমেল না? এটা ফিমেল।
আর কি এইটা ফিমেল আর এটা মেল।
হ্যাঁ, এটা মেল।
আর এই মেলটার দাম কত?
এটা হচ্ছে তিন হাজার টাকা হলে দিয়ে দিব।
তিন হাজার।
হ্যাঁ, একদম পঁচিশশো হলেই দিয়ে দিব।
একদম কত? একদম একদম পঁচিশশো। আর এটা
আর এটা হচ্ছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আর দেখেন কোয়ালিটি সুন্দরই আছে। ভ্যাকসিন ট্যাকসিন দিছিলেন?
হ্যাঁ, ভ্যাকসিন দেওয়া হয়েছে।
ভ্যাকসিন দেওয়া নাকি? এটা একদম পঁচিশশো। আর দুই হাজার করে দেন, একদম একদম দুই হাজার জান,
হ্যাঁ, দুই হাজার পাঁচ হাজার সাড়ে চার হাজার হলে দিয়ে দিব।
একদম সাড়ে চার হাজার। আর এটা দুই হাজার একদম। যদি কারো প্রয়োজন মনে হয় কোনো কথা হবে না, একদম দুই হাজার।
ফিমেল, এটা male. Zero one six eight two nine seven double zero two five.
হ্যাঁ, Location
Location Mirpur দুই, মসজিদ মার্কেট।
ঠিক আছে, ধন্যবাদ।